মেয়েরা রিলেশনশিপের স্ট্যাটাস দেয় না, কারণ একটার জন্য 10টা হারাবে নাকি। কবি বলেছেন, মেয়েদের নেটওয়ার্কে তখনই সমস্যা দেয় তার তিনটা বয়ফ্রেন্ড একসাথে অনলাইনে অ্যাক্টিভ থাকে। মুখে একজন, মনে একজন, কপালে একজন, ইনবক্সে 14 জন। হ্যাঁ, এটাই মেয়ে মানুষ। বর্তমানে অধিকাংশ মেয়েরাই চিন্তা করে, আমার হবু জামাইয়ের মানি ব্যাগ না জানি কোন শাকচুন্নি খালি করতেছে। টাকার পিছনে সবাই পাগল, কিন্তু নাম উঠছে মেয়েদের। বাসের গায়ে লেখা থাকে ঢাকা টু সিলেট, তেমনি মেয়েদের মনে লেখা থাকে একটা পেলে আরেকটা ডিলেট। মেয়েদের একটা স্পেশাল গুণ আছে, বোঝে দুই লাইন, বলে এক লাইন, বাড়ায় পাঁচ লাইন। কিছু মেয়েরা এত চালাক, নিজেকে সুন্দরী দেখানোর জন্য সাথে চার পাঁচটা কালো কুচকুচি মেয়ে নিয়ে ঘোরে। মেয়েদের একটা বাজে অভ্যাস, নিজের থেকে সুন্দরী মেয়ে দেখলে বলে, ইস রং কত।